তোমরা যদি আমার র্যাঙ্ক স্কোরের দিকে খেয়াল করো তাহলে কিন্তু দেখবা যে আমরা কিন্তু এগারো হাজার পাঁচশো উনিশ স্কোর নিয়ে কিন্তু মাস্টার পাঁচ স্টারে আছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তার চেয়েও বড় কথা হইতাছে গিয়া আমাদের কিন্তু সিজন চেঞ্জ হতে আর মাত্র ছয় ঘন্টা বাকি।
বলেন কি?
আর এই খুশিতে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট করে দেই, মানে আমাদের সম্মান অতটুকু নয় যে আমাদের প্লেনের ভিতরে একটু জায়গা দিব, আমাদের সাপের মধ্যে উঠাই দিছে গাড়ি না।
আহ আহ আর
আর পিকে কিন্তু অনেক এনিমি দেখতে পারতেছো ফায়ার দিতেছে, আর আমি কিন্তু সামনের দিকে একা যাই, এখানে কিন্তু আমার সামনে এনিমি। আরে ভাই ওরে টু শটার ওর কাছে দেন, আরে ভাই ন ভাই কার কার মায়ের খাইতেছে আমি নিজেও জানি না। আর ডাবল ভেক্টর দেন হকশট চাচায় আরেকটা আছে, ওই কি কিলটা মাইরা দিল আমার মনে হয়। আচ্ছা যাই হোক আমি সামনের দিকে, আরে ভাই এখানে কিন্তু আরো এনিমি আছে। দেন ওই যে দেখো ফায়ারের অবস্থা আল্লাহ। আর আমার সামনে কিন্তু এনিমি, দেন এমি টুবির একটা শট, আর পি নাইনটির কিন্তু বাংলা জাতা। দেন ওই কিন্তু মেডি করতেছে, ওরে ভাই ডাবল ভেক্টর ছিল নাকি।
শরীরে একটা ভাব আইছে।
যখন বিমা শক্তির দিকে আগাইতেছিলাম দেখলাম যে ওইখানে কিন্তু একটা এনিমি ড্রোন মারছে। দেন ওইখানে কিন্তু এনিমি যে লুট করতেছে সামনে, আর চাচা ওয়ান ট্যাপ, আরে ভাই বডি শট, দেন আরেকটা শট এমি টুবির, দেন নক। দেন এইদিকে দেখো কি হয়েছে, আমার টিমমেট কিন্তু একটা ডাউন, দেন আরেকজনটা কিন্তু এনিমি অলরেডি আমাদের খেলা দেখতে পাঠাই দিছে ওরে। আর ভাই ওই কিন্তু ঘরে ঢুকতেছে, কই ভাই বুঝতেছি না, এই যে ঘরে ঢুকতেছে। দেন ওর কাছে এমপি ফোরটি, আর আমি পি নাইনটি রে, ও ভাই প্যানেল ইউজার ভাই ভাই আমি কিন্তু লুকায় আছি। দেন আমার সামনে পিছে চারিপাশে কিন্তু এনিমি, আরে ফায়ার মিস হইতেছে। দেন ওই সামনে কিন্তু উপরে একটা এনিমি, that's ওরে একটা মারার পালা, ও হেডশট। আচ্ছা যাই হোক এখানে এত পরিমাণে এনিমি যেটা বলার বাইরে। দ্যাটস আমরা একটু যাওয়ার চেষ্টা করি জুনে, আমার টিমমেট কিন্তু মানে কি কমো আজাইরা টিমমেট রেমটম পাবলিক, কিছু বলার নাই এদের উদ্দেশ্যে, মানে কি কমো। সামনে এই যে হিপ হপ চাচা কিন্তু নক, বুঝলাম না ভাই। আহারে ওর কাছে মনে হয় মেডিকেট ছিল না, আমার কাছে চাইতা ভাই তোমার এই মিটকিট দিয়ে দিতাম সবগুলা।
আরে এরা কারা?
সবশেষে আমি যদি ওইদিকে তাকাই দেন ওইখানে কিন্তু একটা এনিমি, দেন ওই গুলোয়াল ফালাইছে, আর একশো সাতাশ ড্যামেজ দিয়ে কিন্তু আমি কিলটা নিয়ে নিই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর এইদিকে যদি তোমরা খেয়াল করো প্রায় লাস্ট মোমেন্টের পালা, আর আমাদের কিন্তু এনিমি এখনও বাইশটা এলিপ। তো আমার টিমমেটের কিন্তু সামনে ডাউন করে দিছে, আর গুলুয়াল মুলাল ফাটাই কিন্তু দেন আমি কিন্তু কিলটা নিয়ে নিই। আমি যখন আমার টিমমেটের রিভাইভ দিতে আইছিলাম তখন দেখি এইখানে এনিমি, দেন আমি কিন্তু একটা গাড়িতে উড়াই দেই, আর পিছন থেকে কে জানি আমার মারতেছিল, আর গুলুয়াল মুলাল কই দিয়ে পড়তেছিল মানে কনফিউশন আমার কাছে। দেন আমি মনে করছিলাম এখানে মইরা যাবো, দ্যাটস ওই স্কাইলার স্যার ছিল, আর আমি কোনোভাবে এই বট এনিমির কাছ থেকে পালাই আসি। আর উড়তে উড়তে দেখি যে আমার দুইটা টিমমেট অলরেডি মরে গেছে, আর একজন কিন্তু মানে আধা মরা। আরে ভাই তুমি মরো না, যেমনে থাকো বাইচা থাকো, দ্যাটস ভুইয়া কিন্তু মিস করা যাবে না। দেন এখনও কিন্তু ষোলোটা এনিমি বাইচা আছে, আর আমার কিল আছে কিন্তু দশটা, আর আমার টিমমেট কিন্তু ল্যাম্বরগিনি চালাইতেছে। দ্যাটস দেখি ম্যাচটা ভুইয়া করতে পারে কিনা। আর এনিমিগুলা কিন্তু ওই যে দেখো এখানে কিন্তু দুইটা এনিমি, দেন হান্ড্রেড ড্যামেজ।
আর কিন্তু শর্টই লাগতেছে না। সবশেষে কিন্তু অবস্থা একদমই খারাপ। দেন ওই দেখো আমার শর্টই লাগতেছে না, এম টু খেলতেই পারি না। দ্যাটস আমার সামনে কিন্তু একটা এনিমি, ওরে ভাই একটা শট লাগাই দিছি। দেন ওর ওরে চুয়াত্তর, ভাই বুঝলাম না ভাই ড্যামেজ কাউন্ট হয় না নাকি ওর কি ভাই। আচ্ছা নক হয়েছে। দেন আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টার ছিল, ওই কিলটা কিন্তু কনফার্ম। আর ওর টিমমেট কিন্তু আমার মারতেছে, আর আমার চার নাম্বারের কিন্তু নেট চলে গেছে। এটা কোনো কথা, লাস্ট মুমেন্টে মানে এইগুলো আমার সাথে বারবার হয়। That's now ওইখানে মানে এনিমি আবার গেতেছে যে মানে রিভাইভ দেওয়ার জন্য, আমার কিন্তু ড্যামেজ করে দিছে। দেন ওই আবার কি ফ্লাশ ছাড়তেছে ভাই, এটা কোনো কথা। আচ্ছা যাই হোক, আমরা কিন্তু আবার মেডিকেট মাইরা নিতেছি। দেন ওইখানে কিন্তু মনস্টার টাকা আসতেছে, দেখি গ্রেনেডটা কুক করি। দেন ওই যদি আমার কাছে আসে, চান্দু তোমার চান্দু ফোটা করে দেবেন, আরে আমার আবার একশো এক্সপি করে দিছে। দেন আবার মনস্টার টাক থেকে নাইমা মারি নাকি আল্লাহ জানে। আমার চার নাম্বার কিন্তু আবার ওর নেট চলে গেছে। দেন ওই কিন্তু মরে গেছে ভাই, আমি এক লাইভ আছে আছি। দ্যাটস আরও কিন্তু আটটা এনিমি লাইভ আছে ভাই। ভাই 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 ম্যাচটা যেমনি হোক আমার বইয়ে করতে হবে। দেন একটা এনিমি কিন্তু মানে ডাউনলোড করছে ওরে, জাস্ট আমি আপলোড করে দিয়েছি বাংলা জাতা, এন্ড ওরে কিন্তু কনফার্ম করে দিছি। দ্যাটস আরও কিন্তু ষাটটা এনিমি আছে ভাই, ওই দেখো অবস্থা। আর তোমরা যদি খেয়াল করো এখানে মোট দুইটা কিন্তু মনস্টার টাকা আছে। দেন আমার পিছে একটা, আর আমার সামনেটার কিন্তু পুরো ফুল ড্যামেজ দিয়ে দিলাম। এন্ড আমি কিন্তু বেঁচে গেছি। ওরই এনিমিকে ডাউন করলো, আর এই পিছন থেকে গাড়ি থেকে নামায় মারতেছে ভাই। আবার সাইড থেকে কিন্তু সবাই মিললে আমারে মারতেছে ভাই। আর পাঁচটা এনিমি, that's ওরা কি একই স্কোয়াড নাকি বুঝতেছি না ভাই রে ভাই। আমার কিন্তু লঞ্চার ছাড়তেছে, দেন গুলবল মুলবল সব উড়াই দিতেছে। আমি কি পারবো এই ম্যাচ বই আনতে? দ্যাটস ওইখানে কিন্তু থার্ড পার্টি করবো। আর ভাই একটা শট ওরি, আর মাত্র চারটা এনিমি। দেন উকুং ভাই, উকুং উকুং, আহ এই তো স্কোয়াড ওয়াইপ আউট। দেন আর মাত্র কিন্তু দুইটা এনিমি ভাই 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 একশো তেইশ। দেন স্কোয়াড ওয়াইপ আউট। আর আমি আর ওই আছি ভাই, ভাই যেমনি করে মারতে হইব। দেন ওই কিন্তু গাড়িতে আছে, আর আমার টিমমেটের কিন্তু আমার উড়া দুরা ইমোজি মানে মারতেছে যে আমি ম্যাচটা বুয়া করতে পারবো। আচ্ছা যাই হোক, আমি কি পারবো ভাই? গ্রেনেটে একটা টপ করে ভাই। আচ্ছা যাই হোক ভাই, ওরে গাড়ি থেকে নামাইতে হইব। দেন আমি ওর সামনে, এই গাড়ি থেকে নামছে ভাই। ভাই রে ভাই, ভাই ফুল ড্যামেজ, জাস্ট এমিটোর একটা শট ভাই ভাই one tap one tap. Then জাতা ভুইয়া ভাই, ভুইয়াটা আনতে পারবো ভাই, আমি এটা ভাই কল্পনা করতে পারছিলাম না। দ্যাটস ভাই ভুইয়া। তো যারা যারা ভিডিওতে এখনো লাইক করো না, লাইক করে দিও। আর আমি কিন্তু এদিক দিয়ে আটচল্লিশ প্লাস পেয়ে গেছি, কারণ আমার ডেলি মিশন ছিল। দেন আমার পনেরো কিল ভাই। তো আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। আবারও দেখা হবে আরো কোনো এক নতুন ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।